আমরা আমাদের প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের
পুরা কালসারা মাদ্রাসা শিক্ষকতা করেন। আমাদের পঞ্চায়েতে বাড়ি, যখন ডাকি তখন পাই। রাত দশটা, এগারোটা, বারোটা যখন ইচ্ছা ডাকলে ওনাকে পাওয়া যায়। ওনাকে বরণ করে নিচ্ছেন।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হচ্ছে। প্রদীপ প্রজ্বলন করছেন স্যার রমেশ ভুইয়া, স্যার ফাহিম আলম সাহেব, স্যার নিজাম, যে ইসরোতে কর্মরত, তার পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি স্যার রমেশ ভুইয়া, স্যার ফাহিম আলম সাহেব, সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক পৌঁছে দিয়েছেন, দিচ্ছেন আমাদের দাস মহাশয়ের হাতে তুলে দিচ্ছেন আমাদের। এরপর।
উপস্থিত আছে, ধন্যবাদ জানাই। আমি প্রধান হিসাবে বিশেষভাবে ধন্যবাদ জানাই, অনেকদিন ধরেই আমার সঙ্গে যোগাযোগ রেখেছিলেন যে আমরা করছি এরকম অনুষ্ঠান, আপনি আসবেন।
কোথায় আপনার ডাইনিং রুম নেই, কোথায় আইসিইউ স্কুলে আমাদের সেই পরিকাঠামো ব্যবস্থা নেই, সর্বত্র যেখানে যা বলেছে প্রত্যেকটা জায়গায় সাহেব আমরা চেষ্টা করেছি এবং কাজ অন the way, সব কাজ চলছে।
বিদ্যালয়। পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং জিৎ গাঙ্গুলির সুর করা।
আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে দাঁড়িয়েছি যা কেবল একটি ইট কাঠ পাথরের ভবন নয়, বরং আমাদের দাও প্রজাপতি রঙিন পাখা, টুকটুকি লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, টুকটুকি লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা।
আমরা আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকলে মিলে আলোচনা করে এবং আমাদের বিডিও সাহেব, এসআই সাহেব এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা, আমার কর্মাধ্যক্ষ আমিনুল ভাই, সকলে মিলে আলোচনা করে আমরা আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে উনিশে সেপ্টেম্বর আমরা নূতন আমরা করি যে প্রোগ্রামটা প্রতিযোগিতা আমরা লঞ্চ করেছিলাম। আজকে আজ এবং আগামীকাল দুদিন যে ফাইনাল পর্যায়ে এসছে আমাদের রায়পুর নিরবচ্ছিন্ন আদর্শ বিদ্যালয়ের মধ্যে, এই পর্যন্ত যারা এসছে আমাদের প্রোগ্রাম প্রথমে প্রাথমিক স্তরে হয়েছিল স্কুলে স্কুলে, তারপর ক্লাস্টার জোন ভিত্তিক, আজ এবং কালকের হচ্ছে ফাইনাল।
এই অনুষ্ঠানে যে সকল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আছে সেই সকল শিক্ষকরা, শিক্ষিকা, গার্জেনরা সকলে দারুণভাবে সহায়তা করেছে। সেজন্য আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাবো, সাধুবাদ জানাবো যে আমাদের এই অনুষ্ঠানে সহায়তা করার জন্য।
টোটাল কতজন অংশ নিল?
টোটাল অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে প্রথমে তো প্রত্যেক স্কুলে, আমুলিয়া গ্রাম পঞ্চায়েতে আঠেরোটা স্কুল আছে, প্রাইমারি এবং আমাদের উচ্চ বিদ্যালয় মিলে আঠেরোটা স্কুলে প্রত্যেক বাচ্চাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে প্রথমে স্তরে, স্কুল স্তরে। তারপরে হচ্ছে ক্লাস্টার জোন, চারটে করে স্কুল নিয়ে ক্লাস্টার জোন ভিত্তিক করা হয়েছিল, সেখানে আশি জন করে প্রায় অংশগ্রহণ করেছিল। আজকের এখানে আজ এবং আগামীকাল একশো তেতাল্লিশ জন অংশগ্রহণ করবে দুশো তেরোটা ইভেন্টের উপরে।
এদের যে এরা
হ্যাঁ, আমরা যে দেখে এসেছি বিভিন্ন পঞ্চায়েতে কাজ হচ্ছে, এলাকার ডেভেলপমেন্ট করা বা কার জন্ম সার্টিফিকেট হচ্ছে না, এইসবগুলো দেখা। কিন্তু আপনার মাথায় আহ, কিভাবে এলো যে এই, আহ, বাচ্চাদের তৈরি করতে হবে, বাচ্চাদের শিক্ষার মান বাড়াতে হবে?
দেখুন, একটা প্রতিযোগিতা দরকার, কম্পিটিশান দরকার, সেটা সর্বস্তরে। তা আমরা ভাবলাম আমাদের আমুলিয়া অঞ্চলের অধীনে যতগুলো স্কুল আছে বাচ্চাদের মধ্যে যদি এই ধরনের প্রোগ্রামগুলো আমরা রাখি, প্রতিযোগিতা, এটা কী হয় বাচ্চাদের মধ্যে যে ভয় ভীতি, যে ভয় পায় মঞ্চে উঠতে গেলে, কথা বলতে গেলে, সেগুলো তার জড়তাগুলো মানে এগুলো ওভারকাম করে তারা মোটামুটি স্মার্ট হয় এবং বিভিন্ন জায়গায় আগামী দিনে বিভিন্নভাবে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারবে। সেদিনে আমাদের গর্ববোধ মনে হবে যে আমুলিয়ার অঞ্চলের অধীনে প্রাথমিক স্তরের ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় কম্পিটিশনে তারা ফার্স্ট হচ্ছে।
এরা প্রত্যেক বছরই কি এটা হবে?
এটা প্রতি বছরই হবে, এবছর আমাদের প্রথম, আগামী বছর হবে।
আর যারা এই ফাইনাল থেকে আর কি ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তাদের জন্য কি কোনো ব্যবস্থা করা হবে?
হ্যাঁ, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তাদের জন্য আজকে যারা অংশগ্রহণ করছে আজ বা কাল, প্রত্যেকের জন্য সার্টিফিকেট এবং মেডেল আছে, সঙ্গে তাদের সার্টিফিকেট, মেডেল এবং প্রাইজ থাকছে, আপনার মেমেন্টো থাকছে, প্রত্যেকে চারটে করে আমাদের ইয়ে দেওয়া হচ্ছে, গিফট দেওয়া হচ্ছে।
নাম আর ডেজিগনেশন।
নাম মোহাম্মদ এমদাদুল হক ঝন্টু, প্রধান আমুলিয়া গ্রাম পঞ্চায়েত।
আমি সেটা আমি আগেও বললাম উদ্বোধনী ভাষণে যে আমাদের এই প্রধান সাহেবের উদ্যোগে যে উদ্দীপনা আমি গ্রামের মধ্যে দেখছি, শিক্ষার সঙ্গে জড়িত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এবং শিক্ষক শিক্ষিকা অভিভাবক অভিভাবক সবাই একত্রিত হয়েছি। শিক্ষার যে বিভিন্ন সহ পাঠ্যক্রমিক যে কার্যক্রম, যেমন বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান সব কিছু মিলিয়ে যে মানুষের সর্বাঙ্গীন বিকাশ, সেটা করার জন্য ওনার উদ্যোগকে আমি সম্মান জানাই। ওনার উদ্যোগে আমি অভিভূত। আমি এসে দেখলাম এত বড় একটা প্রোগ্রাম কি সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করছেন। এর সঙ্গে জড়িত যারা আছেন, আমাদের মহাত্মা গান্ধী হেডমাস্টার মশাই আছেন, আমাদের দুই এসআই আছেন, বিডিও সাহেব আছেন, সবাই মিলে যে করে তুলে করছেন, আমি সবাইকে আমি আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ, পঞ্চায়েতকেও গ্রাম পঞ্চায়েতকেও আমি ধন্যবাদ জানাই। আমি জানি এই আমাদের চালিয়ে যাওয়া উচিত।
এই ধরনের উদ্যোগ কি
শুধু এই গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েতই না, আমি বলবো অন্যান্য যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে তারা যে শুধুমাত্র রাস্তাঘাট রাস্তাঘাট তারপর জল, তারপর বিদ্যুৎ এসবের কাজকর্মে শুধু দেখে, শিক্ষার যে উন্নয়ন, শিক্ষার জন্য যে উন্নতি, সেটা অতটা মনে হয় দেখা সম্ভব হয় না, বিভিন্ন কারণে হতেই পারে। কিন্তু আমি বলবো এটাকে অনুসরণ করা উচিত। শিক্ষা না থাকলে পরে আমাদের সমাজ এগোবে না, শিক্ষার সঙ্গে সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি অন্যান্য পঞ্চায়েতগুলোকে বলবো আসুন, আমাদের আমুলিয়া জিপি যেমন হয় পথ দেখাচ্ছে, আমরা যদি এগিয়ে নিয়ে যাই আমাদের বিদ্যালয় শিক্ষা শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষেও আমরা এগিয়ে যেতে পারবো। এই বলে আমার নাম রমেশ ভূঁইয়া, জেলা বিদ্যালয় পরিদর্শক, প্রাথমিক শিক্ষা, নর্থ চব্বিশ পরগনা।
আমরা নতুন আমরা করি যে প্রোগ্রাম আমরা নিয়েছিলাম প্রায় তিন মাস আগে, সেটা আজকে শেষ। আজ আজকে এবং আগামীকাল আমাদের দুদিন ফাইনাল আছে। আমাদের যে বিভিন্ন স্কুল থেকে আমুলিয়া পঞ্চায়েতের আন্ডারে যতগুলো বাচ্চারা উঠে এসছেন, হ্যাঁ, আমাদের বিভিন্ন ক্যাটেগরি প্রোগ্রাম ছিল, অ্যাক্টিভিটিস ছিল, তাদের আজকে ফাইনাল আছে। এই প্রোগ্রামটা আমরা তিন মাস আগে যে নিয়েছিলাম, তার মূল উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চাদের মধ্যে পড়াশোনার সাথে সাথে বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিসগুলোকে প্রমোট করা, তাদের ওভারঅল ডেভেলপমেন্টের জন্য এই অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। সেটাকে মাথায় রেখে আমরা বাচ্চাদেরকে এনকারেজ করেছি যেন ওনারা স্কুলে বিভিন্ন অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করে। কেউ ভালো গান করছে, কেউ ভালো নাচ করছে, যোগা আছে, জিমনাস্টিক আছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস। এবং আমরা দেখছি, মানে আমরা সারপ্রাইজই হয়েছি বলতে গেলে, যে এক একটা বাচ্চা এত ভালো পারফর্ম করছে, হয়তো ওরা এই সুযোগটা না পেলে সেটা করতে পারতো না।
এই যে একটা পঞ্চায়েত হচ্ছে, এগুলো অন্য পঞ্চায়েতে কি এরকম কোনো ধরনের অ্যাক্টিভিটি নেওয়া হবে?
আমরা এটা প্রথম তো, মানে আমার মনে হয় এটা জেলাতে প্রথম যে একটা পঞ্চায়েত এরকম একটা উদ্যোগ নিয়েছে, এবং আমরা আশা করব যে এটাকে দেখে আরও অন্য পঞ্চায়েত, অন্য ব্লকের হয়তো এই উদ্যোগটা নেবেন। ধন্যবাদ।
Thank you.